हे गिरिनन्दिनि विश्व की स्वामिनि नन्दी गण तव शरण रहे।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা যারা আমার ভিডিও এই প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আজ আমরা যাচ্ছি এইখানের মন্দিরে, যেটা পেপারে দিয়েছে বড়বাড়ি গ্রামে মহাকালী পুজোর প্রস্তুতি চলছে। যেখানে
এখানে একান্নটা পুজো, একান্নটা মূর্তি করে আজ পুজো হচ্ছে এই প্রথমবার।
এখানে সবসময় এই দশ মূর্তি পুজোটা হয়, আর এবছর হচ্ছে একান্নটা মূর্তি দিই। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি মন্দিরগুলো, মানে মন্দিরের মূর্তিগুলো কেমন হয়েছে। চলো যাওয়া যাক।
দিদার মা দুজনেও বেরিয়ে গেছে, সবাই বাড়িয়ে একদম পূজার মণ্ডপে দেখা হচ্ছে। চলো।
পুজোটা হচ্ছিল গ্রামের ভেতরে, তাই আমরা ভেতর রাস্তা দিয়েই যাচ্ছিলাম। আর রাস্তাতে দেখতে পাচ্ছ যে এই গলির মধ্যে থেকে আমাদের কষ্ট করে যেতে হচ্ছে। আর রাস্তার ধারে ধারে গাড়িগুলো রেখে দিয়েছে। চলো ওখানে লাইটগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন দৃশ্য ফুটিয়ে তুলছে লাইটের মাধ্যমে। তোমাদের বোঝার জন্য আমি সঠিক ঠিকানাটা বলছি। হলদিয়া বড়বাড়ি গ্রামে মহাকালী পুজোয় একান্ন সতীপীঠের মাতৃ আরাধনা হচ্ছিল। আর এটা হচ্ছিল বাইশে মার্চ শনিবার। আর এখানে টোটাল তিপ্পান্নটা মূর্তি ছিল, আর একশো তিরিশ জন পুরোহিত নিয়ে পুজোটা হচ্ছিল। আর এখানে প্রত্যেকটা গ্রামবাসী আর পুজো কমিটি মিলেই এই পুজোটা আয়োজন করেছিল। আর চলো সাথে সাথে তোমাদের দশমূর্তি কালী মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর তোমরা দেখে বলো মন্দিরটা কেমন। আমার দেখা সেরা ভিডিও এইটা হতে চলেছে, কারণ এখানে একসাথে একান্ন মহাসতীপীঠের মাতৃ মূর্তি আছে। চলো যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে দশ মূর্তি কালী পুজো। এখানে প্রত্যেক বছর এই মূর্তি মানে থাকে, সবসময় পুজো হয়। আর তারপরে আমরা যাচ্ছি যেখানে একান্নটা মূর্তি দিয়ে পুজো হচ্ছে সেইখানে। চলো তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে জানিও।
চলো এবার মেন জায়গায় নিয়ে যাচ্ছি, যেখানে মেন ঠাকুরের যেটা, যেটার জন্য আমরা এসেছি। চলো এইখান থেকে নেমে যাও, চলো সোজা সোজা।
কারণ একান্নটা ঠাকুর বলে ওই জন্য আলাদা জায়গায় মানে ঠাকুরের সব ঠাকুরগুলো হয়েছে, ওই জন্য, নাহলে এক জায়গায় তো সব রাখা যাবে না। যতটা পরিমাণে আমরা দেখাতে পাচ্ছি ওখানে শেয়ারটা করছি, ওই জন্য।
এক এক করে যাওয়ার সময় এটা সতীর দেহত্যাগ, এটা আমাদের মহিষাসুর মর্দিনী, তারপরে এটা হচ্ছে যে কুমারী, এটা কুমারী, কুমারী, এটা কোটারি, হ্যাঁ তোমার থেকে গোদাবরী, এটা ত্রিপুরা মালিনী জলন্ধর, সাবিত্রী কুরুক্ষেত্র,
সেখানে ধরো না, ধরো না।
চন্দ্রভাগা পগলা। প্রত্যেকটা তোমাদেরকে দেখিয়ে যাচ্ছে, এবার তোমরা তোমাদেরকে ধীরে ধীরে তোমরা একটু পজ করে নামটা পড়ে নেবে।
ঠাকুরের দিকে তাকাও, ঠাকুরের দিকে।
পুরো পুজোটা হচ্ছে একান্নটা মূর্তি, আর হচ্ছে যে একশো তিরিশটা বামুন ঠাকুর দিয়ে পুজো হচ্ছে, যেটা আছে যে কি বলবো আমাদের এখানে আমাদের পুরো এই গ্রামে মনে হয় প্রথম হচ্ছে, যেটা এখনো পর্যন্ত কোথাও হয় না আমাদের এই গ্রামের মধ্যে
আমরাও ফার্স্ট টাইম দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
শেয়ার করছি। আমরাও ফার্স্ট দেখছি আর তোমাদের সাথেও প্রথম শেয়ার করছি, যেটা এতটাই লাইন এতটাই লাইন
তোমরা একটা একটা করে কাউন্ট করতে থাকো যে তোমরা কটা দেখলে।
কটা দেখেছ। প্রতিটার নাম পড়তে গেলে এখন তোমরা ভিডিও পজ করে তোমরা দেখতে পারো। দেখো এইটাই দেখতে কতজন এসেছে।
চলো তোমাদের সাথে এবারে পরের লাইনটা শেয়ার করছি।
এই এবার দ্বিতীয় রোটা তোমাদের সাথে এবার শেয়ার করবো। দ্বিতীয় রোটা শুরুটা তোমার এখান থেকেই শুরু, এটা শিবানী ছত্তিশগড়, ঠিক আছে, এটা গায়ত্রী।
গায়ত্রী
এখন তোমরা দেখতে থাকো আর নামগুলো পড়তে থাকো, পজ করে ভিডিও পজ করে নামগুলো পড়তে থাকো।
মা সুন্দরী,
হুম,
মহাদেবী
এতই এতই আর এতটা লোক দেখতে এসছে শুধু এই ঠাকুরের মূর্তি। বিভিন্ন জায়গায় আমাদের বর্গভীমা মন্দিরেরও মানে ঠাকুরটাকে তুলে ধরেছে, আরো অনেক জায়গায় সমস্ত ঠাকুর তুলে ধরেছে।
আমাদের যে একান্ন মহাপীঠ মন্দির আছে দেবীর, সেখানে সেখানে গৌশালে কাজ শুরু করতে হবে। তাই মায়েরা বাড়ি থেকে অবশ্যই বটি নিয়ে আসেন।
তোমরা হয়তো দেখে শেষ করতে পারবে না, এত ঠাকুরের মূর্তি আছে। এই ঠাকুরটা দেখো, তোমরা কেউ দেখেছো না? হ্যাঁ, একদিকে শিব একদিকে দুর্গা, যেটা তোমরা দেখে না কি বলতে পারবে না। দেখতে পাচ্ছ তো? একদিকে শিব একদিকে দুর্গা। বাস বাস বাবা, এটা এটা অনেক ঠাকুর হয়তো আমরা চিনি না, হয়তো তোমরা আগে দেখেছো, সেটা তোমরা বলবে, কমেন্টে বলবে যেটা আগে তোমরা দেখেছো। আমরা অনেক ঠাকুরই এখানে দেখছি যেটা আমরা প্রথমবার।
এই দশ মূর্তি কালী পুজো প্রায় দুশো বছর আগে থেকে স্টার্ট হয়েছিল। আর এই একান্ন মহাসতীপীঠের পুজোর জন্য প্রায় দু বছর আগে থেকেই প্রস্তুতি চলছে। আর তিপ্পান্নটি দেবদেবী একসঙ্গে পুজো হচ্ছে। আর একশো তিরিশটা তো পুরোহিত তোমাদেরকে তো আগেই বললাম। আর তোমরা ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও।
ফাইনালি তোমাদের তো সমস্ত ঠাকুরটা দেখালাম ঘুরে ঘুরে, এবার ঠিক আছে, এবার তোমাদের হুম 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 আর কোন ঠাকুরটা সব থেকে ভালো হয়েছে তোমরাও সেটাও হচ্ছে বলো।
বাড়িতে বসে একান্ন পিঠে দর্শন করলে কেমন লেগেছে অবশ্যই জানিও।
ঠাকুর ভালো হয়েছে বলো না, মানে কোনটা সব থেকে তোমরা হচ্ছে যে হুম কেমন হয়েছে আর কি।
হুম, মানে মূর্তিটা কেমন হয়েছে? এখানে এসে মাদেরকে হারিয়ে ফেলেছি।
হুম হুম।